Hello বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, ডাব্লিউবিপি কেপি ষোলো নম্বর সেট এর আগের যে ক্লাসগুলো রয়েছে তোমরা নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিও। আজকের কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট, তো প্রথমেই বলবো একটু মন দিয়ে বোঝার চেষ্টা করবে, কারণ আগামীতে ফেস করতে হতে পারে এই ধরনের অঙ্ক। তো চলো শুরু করে আজকের ক্লাস। প্রথম প্রশ্ন দেখা বলেছে, রকিব দৈনিক ন ঘন্টা করে বিশ্রাম নিয়ে একটি দূরত্ব হেঁটে শেষ করতে চল্লিশ দিন সময় লাগে। তার দ্বিগুণ পরিমাণ দূরত্ব দ্বিগুণ পরিমাণ গতিতে এবং দ্বিগুণ পরিমাণ দৈনিক বিশ্রাম নিয়ে অতিক্রম করতে কত সময় লাগবে? দেখো ব্যাপার হচ্ছে এখানে চল্লিশ দিন সময় লাগে, আমরা লিখবো চল্লিশ। এরপরে দেখো কয়টি আছে, একটা দূরত্বের ব্যাপার আছে, একটা পরিমাণের ব্যাপার আছে, আর একটা সময় ঘন্টার ব্যাপার রয়েছে, তিনটি ব্যাপার রয়েছে। দেখো প্রথমটা বোঝো ভালো করে, দৈনিক দূরত্ব দ্বিগুণ করলে, আচ্ছা দ্বিগুণ পরিমাণ দূরত্ব যদি হয় তাহলে সময় তো দ্বিগুণ লাগবে, মানে এক গুণ এক গুণ যদি দূরত্ব আগে ছিল এখন দ্বিগুণ দূরত্ব, তো বলো তো কোনটা উপরে দেব? যেহেতু দূরত্বটা দ্বিগুণ তাই সময়টাও দ্বিগুণ লাগবে, তাই উপরে দুই নিচে এক। এরপরে রয়েছে দ্বিগুণ পরিমাণ গতি। দেখো আগে যদি এক গুণ পরিমাণ গতি ছিল, এখন গতিবেগ হচ্ছে দ্বিগুণ, তো গতিবেগ যদি তুমি বাড়িয়ে দাও তো সময় কিন্তু কম লাগে, তাই না? তো গতিবেগ দ্বিগুণ করে দিয়েছো, সময় অর্ধেক লাগবে, তো সময় কম লাগবে, তো কমটা উপরে নিচে বেশি, যেহেতু গতিবেগ বেশি তাই সময় কম লাগবে। নিয়েছে দ্বিগুণ পরিমাণ বিশ্রাম নিয়ে, দেখো আগে যদি এক গুণ বিশ্রাম নিত এখন দ্বিগুণ বিশ্রাম নেবে, তো বিশ্রাম যদি সে দ্বিগুণ নেয় তাহলে তার সময় কিন্তু বেশি লেগে যাবে, তাই না? কোথাও তুমি যাচ্ছ, এবার যদি তুমি দ্বিগুণ বিশ্রাম নাও, যতটা বিশ্রাম আগে নিচ্ছিলে তার থেকে বেশি পরিমাণ যদি বিশ্রাম নাও তাহলে তোমার সময় বেশি লেগে যাবে পৌঁছাতে, তাহলে বিশ্রামটা দ্বিগুণ হলে সময়টাও দ্বিগুণ লেগে যাবে, তাই দুই উপরে নিচে এক, বাস এইটুকুই কাজ ছিল। কাটাকাটি করো, অ্যান্সার দুইয়ের সঙ্গে একটা দুই কেটে যাবে, চল্লিশ দুই আশি, এইটা হবে সঠিক উত্তর। খুবই সহজভাবে তোমরা অ্যান্সার বের করতে পারবে যদি কনসেপ্ট বুঝে নাও প্রত্যেকটি অঙ্কের। অ্যান্সার হবে অপশন সি। আশা করছি সবাই বুঝে নিয়েছো। চলো আমরা নেক্সট কোশ্চেন যাব। যদি তিনজন পুরুষ অথবা ছয় জন বালক দৈনিক সাত ঘন্টা কাজ করে দশ দিনে একটি কাজ করতে পারে, তবে তার দ্বিগুণ পরিমাণ কাজ ছয় জন পুরুষ এবং দুইজন বালক একসঙ্গে দৈনিক আট ঘন্টা করে কাজ করে কতক্ষণে করতে পারবে? অঙ্কটিকে দুই ভাবে করা যায়, একটা যেটা আগের অঙ্কের আমি মেথড দেখালাম সেভাবে। দেখো ব্যাপারটা বোঝো, বলেছে কি তিনজন পুরুষ অথবা ছয় জন বালক, মানে তিনজন পুরুষ আর ছয় জন বালক সমান, মানে একজন পুরুষ দুজন বালক হবে, একজন পুরুষ হবে দুইজন বালক। এবার যদি আমি এই তিনজন পুরুষ ধরেই করি, তিনজন পুরুষ রয়েছে দৈনিক সাত ঘন্টা করে কাজ করে, দিয়ে দশ দিনে করতে পারে। দশ দিনে কত পরিমাণ কাজ, এখানে দ্বিগুণ পরিমাণ বলেছে, তো আমরা করবো এক গুণ পরিমাণ কাজ, এক গুণ কাজ দশ দিনে করতে পারে। এবার এবার বলা হয়েছে কি চেয়েছে তোমাকে ছয় জন পুরুষ বা দুইজন বালক। এই দুইজন বালক মানে আমরা একজন পুরুষ বলতে পারি, কারণ এই হিসেবে আমরা দেখছি তিনজন পুরুষ আর ছয়জন বালক সমান, তাহলে দুইজন বালক মানে একজন পুরুষ, তাহলে ছয়জন আর একজন সাতজন পুরুষ বলা আছে। সাতজন পুরুষ দৈনিক আট ঘন্টা করে কাজ করবে, দিয়ে কত দিনে করতে পারবে যদি কাজটার পরিমাণ দ্বিগুণ হয়। দেখো এখন কিন্তু দ্বিগুণ পরিমাণ কাজ, তো এই একটা নিয়ম আছে, এই নিয়মে তুমি অনায়াসে অ্যান্সার বের করতে পারো। এখানে দশ দিন এইটা জিজ্ঞেস করা হয়েছে দিন, তো দিনটা আমরা প্রথমে লিখবো দশ ইন্টু, এবার লোক দেখো আগে তিনজন এখন সাতজন, এখন সাতজন লোক মানে কাজ তাড়াতাড়ি হয়ে যাবে, তাহলে কম সময় লাগবে, কমটা উপরে নিচে বেশি। আগে সাত ঘন্টা কাজ করতে এখন আট ঘন্টা, এখন কাজ বেশি করে আট ঘন্টা করে কাজ করে, তো বেশি সময় ধরে কাজ করলে লোক কম লাগে, দিন কম লাগে, কম লাগবে মানে কমটা উপরে নিচে বেশি ইন্টু, আগে এক গুণ কাজ ছিল এখন দ্বিগুণ কাজ, তো কাজ যেহেতু এখন দ্বিগুণ তো সময়ও দ্বিগুণ লাগবে, তো উপরে দুই নিচে এক, বেশি লাগবে তো বেশিটা উপরে। এর কাটাকাটি করো, দেখো দুইয়ের সঙ্গে এই দুই কেটে যাবে, সাত কেটে যাবে, দুইয়ের সঙ্গে আট কাটলে আমরা চার পাই, চারকে দুই দিয়ে কাটলে দুই, দশকে দুই দিয়ে কাটলে পাঁচ, তো পাঁচ তিন উপরে পাচ্ছ পনেরো আর নিচে দুই, পনেরো বাই দুই মানে সাড়ে সাত, এটাই হচ্ছে সঠিক উত্তর। অ্যান্সার হবে অপশন বি। আশা করছি বুঝে নিয়েছো। চলো আর একটা নিয়ম দেখি। আরেকটা নিয়মও খুবই সোজা, এই অথবা দেওয়া আছে আর এবং দেওয়া আছে। ধরো তিনজন পুরুষ বা ছয়জন বালক করতে পারে দশ দিনে, এই ঘন্টাটা বাদ দাও, ঘন্টা আর পরিমাণ এটা পরে আমরা দেখব। এখন চেয়েছে কি, এখন চেয়েছে ছয়জন পুরুষ এবং দুইজন বালক করবে কত দিনে। এই সূত্র ধরে যদি করো তাহলে উপরেরটা গুণ হয়ে যায়, মানে তিন ছয় আর দশ, এটা উপরে গুণ হবে, নিচে কি হবে, এই বা আর এবং দেখছো এটার কোনাকুনি যোগ হয়, গুণ করে যোগ, গুণ করে যোগ, তো ছয় আর ছয় গুণ করলে ছত্রিশ, তিন আর দুই যোগ গুণ করলে ছয়, আর এটা যোগ করলে হচ্ছে বিয়াল্লিশ, তো কোনাকুনি গুণ করে যোগ সেটা নিচে হয়। এইবার এবার দেখো আর একটা জিনিস কি ছিল, ঘন্টা, আগে সাত ঘন্টা কাজ এখন আট ঘন্টা কাজ, তো এখন আট ঘন্টা মানে বেশি সময় ধরে কাজ করছে, তো দিনটা কম লাগবে, কমটা উপরে নিচে বেশি, ইন্টু আর একটা হচ্ছে পরিমাণ, এখন দ্বিগুণ কাজ, আগে এক গুণ ছিল এখন দ্বিগুণ, তো সময়টাও দ্বিগুণ লাগবে, দুই দিয়ে গুণ, বা নিচে এক দিতে পারো, সমস্যা নেই। এবার তুমি কাটাকাটি করো, দেখবে তুমি অ্যান্সার পেয়ে যাচ্ছ। ছয়ের সঙ্গে বিয়াল্লিশ কাটলে সাত, সাত দিয়ে এই সাত কেটে যাবে, দুই দিয়ে আট কেটে দাও চার, চারকে দুই দিয়ে কাটলে দুই, দশকে দুই দিয়ে কাটলে পাঁচ, তাহলে উপরে দেখো একটা তিন একটা পাঁচ আছে পনেরো, আর নিচে হচ্ছে দুই, তার মানেও সাড়ে সাত। এভাবেও তুমি অ্যান্সার বের করতে পারো, অ্যান্সার হবে অপশন বি। ঠিক আছে, এই নিয়মটা আমি শিখিয়েছি, তো এই নিয়মে করবে কিংবা আগের নিয়মে করে নেবে, হয়ে যাবে। চলো নেক্সট কোশ্চেনে যাবো।
দুইজন পুরুষ এবং দুইজন সরি ছয়জন পুরুষ এবং দুইজন বালক একসাথে একজন পুরুষ এবং একজন বালকের পাঁচ গুণ বেশি কাজ করে। একজন পুরুষ এবং একজন বালকের কার্যক্ষমতার অনুপাত কত? অঙ্কটি সহজ, কিন্তু অনেকেই ভুল করো, যার জন্য অঙ্কটি নেওয়া। ভালো করে দেখো, এখানে বলেছে দুইজন ছয়জন পুরুষ এবং দুইজন বালক কাজ করছে। আচ্ছা, এরা একদিনে কত কাজ করবে বলতো? ছয়জন পুরুষ ছয় এম প্লাস দুইজন বালক মানে টু বি ধরে নাও এটা। এবার একজন পুরুষ আর একজন বালকের পাঁচ গুণ কাজ করে, একজন পুরুষ মানে এম, একজন বালক মানে এম বি। এবার খেয়াল করো, এরা পাঁচ গুণ কাজ করে, প্রথমটা পাঁচ গুণ কাজ করে, তো এরা পাঁচ ভাগের এক ভাগ কাজ করে। যদি আমি সমান বসাতে চাই তাহলে এখানে পাঁচ গুণ করতে হবে, তবেই তো সমান হবে। মানে এটা ধরো কুড়ি আর এটা ধরো চার, তো এটা তো পাঁচ গুণ হয়ে আছে। যদি আমি সমান করতে চাই তাহলে কমটার সঙ্গে পাঁচ গুণ করলে তবেই দুই পক্ষ সমান হবে। ক্লিয়ার? তাহলে যারা পাঁচ ভাগের এক ভাগ কাজ করে সেদিকে পাঁচ গুণ করে দিলাম, আমরা দুই পক্ষ সমান পাবো। এবার এখান থেকে একজন পুরুষ আর একজন বালকের অনুপাত বের করব। দেখো এটা হচ্ছে six M plus two B সমান সমান পাঁচ যদি ভেতরে গুণ করো তাহলে তুমি five M plus five B পাবে। এই পাঁচ এম যদি এদিকে আসে বিয়োগ হয়ে যাবে, তার মানে এম পড়ে থাকবে, আর টু বি এদিকে নিয়ে গেলে বিয়োগ হয়ে যায়, তো পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন পড়ে থাকে, তিন বি। তাহলে এম ডিভাইডেড বাই বি কত আসছে? দেখো এম এর সঙ্গে কিছু নেই মানে ওয়ান আছে, তো ওয়ানটা এদিকে আনলে নিচে চলে আসবে, আর এদিকে তিনটা বি এর সঙ্গে গুণ হয়ে আছে উপরেই থেকে যাবে, কোনাকুনি গুণ করলে এটাই হয়। তাহলে অনুপাতটা কি দাঁড়ালো? অনুপাত দাঁড়ালো থ্রি is to one, এইটা হচ্ছে সঠিক উত্তর। তো অ্যান্সার হবে অপশন ডি। অঙ্কটা সহজ ছিল কিন্তু অনেকে ভুল করি আমরা, কিন্তু এই ধরনের অঙ্ক ভুল করবে না, এক নম্বর একদম অনায়াসে চলে আসবে যদি তুমি ব্যাপারটা কনসেপ্টটা বুঝে নাও। ঠিক আছে, চলো যাবো নেক্সট কোশ্চেনে। কিছু পরিমাণ লোক একটি কাজ বারো দিনে করতে পারে, তার দ্বিগুণ সংখ্যক লোক তার অর্ধেক পরিমাণ কাজ করবে কত দিনে? দেখো বারো দিনে করতে পারে, আমাকে দিনটাই চেয়েছে, তো আমরা লিখবো বারো ইন্টু দ্বিগুণ কাজ অর্ধেক পরিমাণ, আচ্ছা দ্বিগুণ সংখ্যক লোক দুটি জিনিস রয়েছে, তো আমরা দুটি দাগ। এখন দেখো তার দ্বিগুণ সংখ্যক লোক, এখন দ্বিগুণ লোক আছে, তো লোক যদি দ্বিগুণ হয়ে যায় তো সময় আমার অর্ধেক লাগে বা সময় কম লাগে, তাই না? লোক আগে ছিল ধরো এক গুণ, এখন দ্বিগুণ, তো লোক এখন যদি দ্বিগুণ লোক লাগাও তুমি কাজে, তো কাজে দ্বিগুণ লোক লাগিয়ে দিলে তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যাবে, তার মানে একটা উপরে নিচে দুই। এবার অর্ধেক পরিমাণ কাজ, কাজ যদি অর্ধেক হয়ে যায়, কাজ ধরো আগে দুই ছিল তাহলে এখন এক, বা আগে যদি দশ ছিল তো এখন পাঁচ, অর্ধেক, তুমি যেটা ইচ্ছা বসাতে পারো, একই জিনিস, ঠিক আছে? দুই আর এক, দশ আর পাঁচ, একই জিনিস। তো বলো তো অর্ধেক পরিমাণ যদি কাজ হয়, কাজ যদি অর্ধেক থাকে তো সময়ও আমার অর্ধেক লাগবে বা কম লাগবে, তাই না? তো কমটা উপরে নিচে বেশি।
বুঝতে পারলে? বা উপরে দশ নিচে পাঁচ একই, উপরে পাঁচ নিচে দশ একই জিনিস। যেহেতু অর্ধেক কাজ কম কাজ, তো লোকও কম লাগবে, দিনও কম লাগবে, তো কমটা উপরে যাবে। ঠিক আছে, এবার কাটাকাটি করো। দেখো দুই আর দুই চার, চার দিয়ে বারো কাটলে আমরা তিন পাই, তাহলে আমাদের অ্যান্সার হবে তিন। সহজ না? খুবই সহজ অ্যান্সার, অপশন সি হবে সঠিক উত্তর। এই ধরনের অঙ্ক এইভাবে জাস্ট কনসেপ্ট দিয়ে করে দেবে, অ্যান্সার পেয়ে যাবে। বেশি লেখালেখিরও দরকার নেই, বেশি কাটাকাটিরও দরকার নেই। ঠিক আছে, চলো নেক্সট। বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল সুদের হারে বত্রিশশো টাকা দুই বছর ছয় মাসের সুদ আসল কত টাকা হবে? দেখো দুই বছর ছয় মাস, অনেকে ঘাবড়ে যায় যে দুই বছরে বের করবো তারপর অর্ধেক বছরে, না, ওসব কিছু করার দরকার নেই, সুদ বের করো। দেখো আসল হচ্ছে বত্রিশশো টাকা, সুদের নিয়ম হচ্ছে P T R, P T R divided by hundred. তো আসল ইন্টু সময়, সময় আড়াই বছরকে আমরা টু পয়েন্ট ফাইভ লিখতে পারি, ইন্টু সুদের হার হচ্ছে পাঁচ ডিভাইডেড বাই একশো, এইটা হচ্ছে সুদ। হ্যাঁ, এর সঙ্গে আসলটা যোগ করে দিলে আমরা সুদ আসল পাবো। সুদটা আগে বের করো, দেখো দুটি শূন্য দুটি শূন্য কেটে দাও, তাহলে আমরা কি পাই? আচ্ছা আচ্ছা এখানে দশমিক দশমিক তুলে দাও, নিচে একটা দশ নিয়ে নাও, সহজ হয়ে যাবে। পাঁচের সঙ্গে দশ কাটলে দুই, দুই দিয়ে বত্রিশ কাটলে ষোলো, ষোলো পঁচিশ হচ্ছে চারশো, ষোলো পঁচিশ চারশো, আর আসল যোগ করে দাও বত্রিশশো, টোটাল হয়ে যাবে ছত্রিশশো, এটাই হবে সুদ আসল। অ্যান্সার হবে অপশন বি। ঠিক আছে, চলো যাবো নেক্সট কোশ্চেনে। একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল আটশো চৌষট্টি বর্গ সেমি, ঘনকের আয়তন কত? দেখো ঘনক বের করতে গেলে আমাকে যদি ক্ষেত্রফল বুঝতে চাও তাহলে ক্ষেত্রফলের ফর্মুলাটা বুঝতে হবে। ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে সিক্স ইন্টু বাহু স্কোয়ার, সিক্স ইন্টু বাহু স্কোয়ার। আর আয়তনের ফর্মুলা কি? আয়তন হচ্ছে তোমার ঘনকের ক্ষেত্রে বাহু কিউব, বাহু তার হোল কিউব। তাহলে এটা তো বলা আছে সিক্স ইন্টু বাহু স্কোয়ার, এটা বলা আছে কত? আটশো চৌষট্টি। দেখো এই পক্ষে ছয় দিয়ে যদি এটা কেটে দাও তো ছয় একে ছয় থাকবে দুই, ছয় চার চব্বিশ থাকছে দুই, চব্বিশ ছয় চার চব্বিশ একশো চুয়াল্লিশ। বাহু স্কোয়ার হচ্ছে একশো চুয়াল্লিশ, তাহলে বাহু কি হবে? রুট একশো চুয়াল্লিশ, এদিকে স্কোয়ার তুলে দিলে এদিকে রুট হয়ে যায় মানে বারো, এটা হচ্ছে বাহু। এবার আমাকে আয়তন বের করতে গেলে বাহু কিউব করতে হবে, মানে বাহু কিউব, তার মানে শেষে আট আসবে, দেখবে সতেরো আঠাশ আসছে, তার মানে সতেরো আঠাশ, অ্যান্সার হবে অপশন এ। ঠিক আছে, তিনটি বারো গুণ করলে দুই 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 শেষে থাকছে, তো তিনটি দুই গুণ করলে আট হয়, মানে এককের অঙ্ক আট হবে, তো সতেরো আঠাশ অপশন একটাই আছে আট শেষে। ওকে, এটা হবে সঠিক উত্তর। চলো যাবো আমরা নেক্সট কোশ্চেনে। এক ব্যক্তি টাকায় পাঁচটি হিসেবে কিছু চকলেট এবং এক টাকায় চারটি হিসেবে সমান সংখ্যক চকলেট কিনে সবগুলো দু টাকায় নয়টি হিসেবে বিক্রি করলে শতকরা লাভ কত? এই ধরনের অঙ্ক যখন আমি শেখাই তোমাদেরকে সবসময় বলি যতগুলো সংখ্যা আছে তাদের লসাগুটা ধরবে টোটাল, তাহলে সহজ হয়। তুমি যদিও এখানে এক টাকায় পাঁচটি, এক টাকায় চারটি, মানে পাঁচ আর চার কুড়ি, এটা তুমি কুড়ি করতে পারো চার দিয়ে গুণ করে, মানে চার টাকায় কুড়িটি, চার টাকায় কুড়িটি।
দেখো এক টাকায় পাঁচটি মানে চার টাকায় কুড়িটি হয়, ঠিক আছে? আর দেখো এক টাকায় চারটি, তার মানে পাঁচ টাকায় কুড়িটি হবে, পাঁচ দিয়ে গুণ দুই পক্ষ, আর এটা হবে পাঁচ টাকা কুড়িটি। তাহলে মোট আমি কিনলাম কত? মোট কেনা হয়েছে ন টাকার মাল, মোট চল্লিশটি। এবার বিক্রি করব, বিক্রি করব কি দু টাকায় নয়টি। দেখো এক দু টাকায় যদি নয়টি হয় তো কতবার নয় পাবো? চল্লিশকে তুমি নয় দিয়ে ভাগ করো এতবার, আর প্রত্যেকবার দু টাকা তো দুই দিয়ে গুণ, তার মানে আমরা পাবো আশি ডিভাইডেড বাই নয় টাকা, এটা ঠিক আছে। আচ্ছা আগে কিনেছি আমি ন টাকায়, এখন আশি বাই নয় একটু কম হয়ে যাচ্ছে না? একাশি হলে তো নয় নয় কেটে যেত, একটু কম হয়ে যাচ্ছে, মানে ক্ষতি হয়েছে। কত ক্ষতি? না নয় থেকে আশি বাই নয় বিয়োগ করো, তাহলে নয় হবে লসাগু, একাশি থেকে আশি বিয়োগ করলে একের নয়, একের নয় ক্ষতি হয়ে যাচ্ছে। শতকরা কত? দেখো আমার ন টাকাতে কেনা দাম, ক্ষতি হচ্ছে এটা, তো নয় টাকাতে ক্ষতি হচ্ছে একের নয় টাকা, একশোতে কত? কি করে কি পাবো আমরা? এই নয় কি হয় ভাগ হয়ে যায়, উপরে এক থাকবে, নিচে নয় ইন্টু নয় ইন্টু একশো, তো একশো তো উপরে গুণ হয়ে আছে মানে একশো উপরে থাকবে, আর নিচে নয় নয় একাশি, তাহলে একশো বাই একাশি পার্সেন্ট, অ্যান্সার হবে অপশন ডি, অপশন ডি সঠিক উত্তর হবে। এবার এটা যদি তুমি পুরোটা যত সংখ্যক আছে না, তুমি পূর্ণ সংখ্যা যদি পেতে চাও তাহলে কি করবে, শুধু কুড়ি ধরলে হবে না, ব্যাপারটা এরকম ধরবে পাঁচ চার দুই আর নয়, এদের লসাগু ধরবে, পাঁচ চার কুড়ি নয় দুই একশো আশি লসাগু ধরবে, ঠিক আছে। দেখো একশো আশিটি যদি প্রথমটা কেনো একশো আশিটি, তাহলে এক টাকায় পাঁচটি, পাঁচ দিয়ে ভাগ করে দাও, কতবার এতবার, ততবার এক টাকা করে পাবে, পাঁচটিতে এক টাকা, আবার পাঁচটিতে এক টাকা, তো একশো আশিকে যদি পাঁচ দিয়ে ভাগ করে দাও তাহলে তুমি কতবার পাঁচটি সেটা পেয়ে যাচ্ছ, আর প্রত্যেকবার এক টাকা করে তো এক দিয়ে গুণ, কাটাকাটি করো, পাঁচ দিয়ে এটা কাটে দাও, পাঁচ তিন পনেরো থাকছে তিরিশ, পাঁচ ছয় তিরিশ, ছত্রিশ টাকাতে পাবে তুমি একশো আশিটি। আবার একশো আশিটি সমান সংখ্যক কিনবো, যদি চারটি করে পাই তো চার দিয়ে ভাগ, আর প্রত্যেকবার এক টাকা করে তো এক দিয়ে গুণ, কাটলে তুমি পঁয়তাল্লিশ টাকা পাবে। তাহলে মোট আমি কিনলাম কত, একশো আশি, একশো আশি, তিনশো ষাটটি কেনা হয়েছে, মোট টাকা লেগেছে কত, একাশি টাকা। এবার দেখো এই তিনশো ষাটটি আমি বিক্রি করব, তিনশো ষাটটি কি দু টাকায় নয়টি করে, তো কতবার নয়টি পাবো, নয় দিয়ে ভাগ করে দিলে এতবার, আর প্রত্যেকবার দু টাকা করে পাবো, দুই দিয়ে গুণ। দেখো নয়ের সঙ্গে এটা কাটলে আমরা চার, চল্লিশ পাই, তারপর চল্লিশ দুই আশি টাকা, আশি টাকাতে বিক্রি হয়েছে। তাহলে একাশি টাকায় কিনে আশি টাকায় বিক্রি করছি, এক টাকা লস, তাহলে আমাকে তো কেনা দামের উপর বের করতে হবে, একাশি টাকাতে লস হচ্ছে এক টাকা, একশো টাকায় কত, তাহলে একশো বাই একাশি হবে, আর এটাই হবে সঠিক উত্তর। আশা করছি বুঝতে পেরেছো। এভাবে করলে দশমিক আসে না, এভাবে করলে ভগ্নাংশ আসে না, যদি পুরো টোটালটার লসাগু ধরে নাও, ঠিক আছে, মানে পূর্ণ সংখ্যায় পাবে তোমরা। চলো নেক্সট কোশ্চেনে যাবো।
দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা পূর্ণ করতে যত সময় লাগে, এ নল দ্বারা ওই চৌবাচ্চা পূর্ণ করতে তার থেকে চার মিনিট বেশি সময় লাগে, আর বি নল দ্বারা পূর্ণ করতে তার থেকে নয় মিনিট বেশি লাগে। তবে নল দুটি একত্রে চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ করবে? এগুলো শর্টকাট রয়েছে, খুবই সিম্পল। একত্রে যদি চাই তো রুটের ভেতরে যতটা সময় বেশি লাগে সেই দুটি গুণ, একটা চার মিনিট বেশি লাগে, একটা নয় মিনিট বেশি লাগে, ঠিক আছে? পেড ব্যাচে তোমাদেরকে আমি শেখাই শিখিয়েছি এগুলো। তো এখানে চার আর নয় ছত্রিশ হয়, তো রুট ছত্রিশ তার মানে হচ্ছে ছয়, একত্রে ছয় মিনিটে করে ফেলবে। অ্যান্সার হবে অপশন বি। চলো নেক্সট কোশ্চেনে যাই। যদি A square plus B square plus C square সাতাত্তর আর A B B C C A যোগ করে যদি চুয়াত্তর হয়, তাহলে A plus B plus C এর মান কত হবে? তো এটা বীজগণিতের একটা সূত্র পড়ে যায়। দেখো A plus B plus C এটা সমান তুমি লিখতে পারো কি, এটা সমান একটা সূত্র রয়েছে রুটের ভেতরে, রুটের ভেতরে, আচ্ছা এটা স্কোয়ার দিলে রুট দেওয়ার দরকার নেই, ঠিক আছে? তো অনেকে বুঝতে পারবে না, তো ছাড়ো। দেখো A plus B plus C তার হোল স্কোয়ার, এর ফর্মুলা কি? এর ফর্মুলা হচ্ছে A square plus B square plus C square plus two into A B B C C A, ঠিক আছে? এটা ফর্মুলা। এবার এদিকে স্কোয়ার তুলে দিলে এদিকে রুট হয়ে যায়, সেটা আমরা পরে করব, ঠিক আছে? এখানে মান দেখো A square plus B square plus C square, এটার মান দেওয়া আছে সাতাত্তর, প্লাস এদিকে আছে টু ইন্টু চুয়াত্তর, এটার মান তো চুয়াত্তর দেওয়া আছে, টু ইন্টু চুয়াত্তর, তাহলে সমান কত হচ্ছে? এটা হচ্ছে সাতাত্তর প্লাস চুয়াত্তরকে দ্বিগুণ করে দাও, মানে তুমি পাবে আট দুই সাত চোদ্দ একশো আটচল্লিশ। এটা যোগ করলে কত হচ্ছে? সাত আর আট পনেরো পাঁচ, হাতে এক থাকে, সাত আর চার এগারো আর দুই বারো দুই হাতে এক থাকে, তাহলে এখানে হবে দুশো পঁচিশ। তাহলে A plus B plus C তার হোল স্কোয়ার হচ্ছে দুশো পঁচিশ, তাহলে A plus B plus C কত? এদিকে রুট হয়ে যাবে, তো রুট দুইশো পঁচিশ তার মানে হবে পনেরো। এটাই হবে সঠিক উত্তর, অ্যান্সার হবে অপশন এ। ক্লিয়ার সবার? চলো যাবো নেক্সট কোশ্চেনে। এক ব্যবসায়ী একটি দ্রব্য এক কিলোগ্রামের পরিবর্তে আটশো সত্তর গ্রাম দেয় এবং ষোলো পার্সেন্ট লাভে বিক্রি করে, তাহলে তার প্রকৃত লাভের হার কত? অঙ্কটি ভালো করে বোঝো। ধরে নাও ধরে নাও যে একশো গ্রাম মাল, এই হাজার গ্রাম মাল সে কিনেছে কত? একশো টাকায়, ঠিক আছে? একটা শূন্য কেটে দিলে একশো টাকা পায়, কিন্তু সে বিক্রি করছে কত? একশো ষোলো টাকাতে। কেন? ষোলো পার্সেন্ট লাভে বিক্রি করছে। কিন্তু মজার বিষয়, এটা আমরা মানে যারা ব্যাপারটা কিনছে, যারা ক্রেতা, তারা ভাবছে হাজার গ্রাম একশো টাকা দাম, একশো ষোলো টাকায় দিচ্ছে, কিন্তু যে বিক্রি করছে সে হাজার গ্রাম দেয়নি, সে দিয়েছে আটশো সত্তর গ্রাম। আটশো সত্তর গ্রামের অ্যাকচুয়ালি দাম হবে সাতাশি টাকা, তাই না? একটা শূন্য কেটে দিলে সাতাশি টাকা। হাজার যদি একশো হয় তাহলে আটশো সত্তর হবে সাতাশি টাকা। অ্যাকচুয়ালি সে সাতাশি টাকার মালটা দিচ্ছে একশো ষোলো টাকাতে। আমরা ভাবছি একশো টাকার মাল দিচ্ছে, না, সাতাশি টাকার মাল একশো ষোলো টাকাতে দিচ্ছে। তাহলে লাভ কত? এদিকে তেরো, এদিকে ষোলো, উনত্রিশ টাকা লাভ।
তাহলে তার শতকরা লাভ কত? দেখো সাতাশি টাকা, এই তো কেনা দাম, এটাই তো কেনা দামে দিচ্ছে, এটাই তো অরিজিনাল সে দিচ্ছে। তো সাতাশি টাকার মাল দিচ্ছে, লাভ সাতাশি টাকাতে লাভ হয় উনত্রিশ টাকা, একশো টাকায় কত? দেখো উনত্রিশ সঙ্গে এটা কাটলে তিন পাই, তো একশো ডিভাইডেড বাই তিন মানে তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট। এটাই হচ্ছে আমাদের উত্তর। অ্যান্সার হবে অপশন বি। আশা করছি সবাই বুঝে নিয়েছো। চলো যাবো নেক্সট কোশ্চেনে। আচ্ছা, নেক্সট কোশ্চেন নেই সাজেশন ব্যাচ। বন্ধুরা খুবই উপকারী এই ব্যাচ, আমি তোমাদেরকে বারবার বলছি, যারা অঙ্কের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আছো, তোমরা যদি এখনো অঙ্ক ভালোভাবে শিখে হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন করতে চাও কেপি ডাব্লিউপির জন্য, তাহলে চলে এসো এই ব্যাচে, তুমি এ টু জেড পেয়ে যাবে অঙ্কের জন্য, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। আমি তোমাদেরকে বারবার বলছি, কারণ আমি এখানে তিনটি জিনিস করিয়ে থাকি। এক নম্বর জিনিস অল টাইপস, তুমি প্রত্যেকটি চ্যাপ্টারের অল টাইপস পেয়ে যাবে। দুই নম্বর তুমি পেয়ে যাবে সম্পূর্ণ সাজেশন, যেখানে একটু অ্যাডভান্স অঙ্ক নিয়ে আলোচনা করি। তিন নম্বর হচ্ছে মক টেস্ট দিতে পারছো। তো এই তিনটে জিনিস তুমি একসঙ্গে পেয়ে যাচ্ছ একটা ব্যাচে। আর এই তিনটি যদি ঠিক মতো করতে পারো হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে সাজেশন তুমি ডাব্লিউপি কেপির জন্য। তো পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে, যদি ভর্তি হতে চাও তো ভর্তি হতে পারো। এখানে সপ্তাহে তিন দিন লাইভ ক্লাস হয়, রেকর্ডেড ক্লাস থাকে পিডিএফ সহ, চ্যাপ্টার ভিত্তিক তুমি সাজেশন পাবে, মক টেস্ট পাবে, টাইপস পেয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। মোট কোর্স ফি হচ্ছে দুইশো নিরানব্বই টাকা, একবার পেমেন্ট করতে হয়। আর এই হচ্ছে আমার ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আজই ভর্তি হয়ে যাও, কারণ ক্লাস কিন্তু অলরেডি চলছে আর পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে। Okay, thank you so much বন্ধুরা আজকে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।